নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি Ramakrishna Mission junior basic school Sargachhi Ashram, যেটা মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে অবস্থিত, তো সেখানে এখন প্রাথমিক বিদ্যালয়গুলোতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ভর্তির জন্য ফর্ম দেওয়া হচ্ছে। তো তারই ডিটেলস নিয়ে আলোচনা করব। তো চলুন দেখে নিই। দেখুন, প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির বিজ্ঞপ্তি 2025। তো 2025 শিক্ষাবর্ষে ভর্তির জন্য কী আছে, ভর্তির শ্রেণী কি প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ, চারটে শ্রেণীতেই ভর্তি নেওয়া হয়। দেখুন, ফর্ম পাওয়ার ও জমা দেওয়ার তারিখ। তো ফর্ম 12ই সেপ্টেম্বর থেকে দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। 16ই নভেম্বর পর্যন্ত ফর্ম জমা দেওয়া হবে এবং কি ফর্ম দেওয়া হবে এবং জমা নেওয়া হবে দুটোই। ফর্ম তোলা ও জমা দেওয়ার সময় রবিবার ও সরকারি ছুটির দিন বাদে যে কোনো দিনেই সকাল 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত। তো যে কোনো দিনেই আপনারা ফর্ম তুলতে পারবেন বা জমা দিতে পারবেন। ছাত্র ও ছাত্রীর বয়স, তো এখানে দেখুন ছাত্রছাত্রী উভয়ে অ্যাডমিশন নিতে পারে। প্রথম শ্রেণীর জন্য 6 বছরের বেশি হতে হবে এবং 7 বছরের কম হতে হবে। দ্বিতীয় শ্রেণীর জন্য কি 7 বছর থেকে বেশি হবে এবং 8 বছরের কম হবে। তৃতীয় শ্রেণীর বয়স হবে 8 বছর থেকে বেশি এবং 9 বছরের থেকে কম। চতুর্থ শ্রেণীর বয়স হবে 9 থেকে 10-এর মধ্যে। দেখুন আসন সংখ্যা, তো প্রথম শ্রেণীর জন্য 150 জন ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হয়, আর দ্বিতীয় শ্রেণীতে 30 জন, আর তৃতীয় শ্রেণীতে 20 জন, চতুর্থ শ্রেণীতেও 20 জন। আর একটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস দেখুন কি, এখানে মৌখিক পরীক্ষা নেওয়া হয় না, শুধুমাত্র লিখিত পরীক্ষার উপরেই মূল্যায়ন করেই ভর্তি নেওয়া হয়। আর মেধা পরীক্ষা যে অ্যাডমিশন টেস্টের যে এক্সামটা, যেদিন ফর্ম জমা দেওয়া হবে সেদিনকে জানিয়ে দেওয়া হবে। আর ফর্ম ও নমুনা প্রশ্নপত্রের জন্য 250 টাকা পে করতে হবে। আর মেধা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য ছাত্রছাত্রীকে যে নমুনা প্রশ্নপত্রের একটা বই দেওয়া হয়, সেই অনুযায়ী প্রশ্নপত্র ভালোভাবে প্র্যাকটিস করলেই হবে। ফর্ম তোলার জন্য শিক্ষার্থীর বার্থ সার্টিফিকেট আর আধার কার্ডের আসল কপি সঙ্গে আনতে হবে, নাহলে ফর্ম পাওয়া যাবে না। দেখুন, কেউ যদি এসসি, এসটি বা ওবিসি বা বিপিএল শ্রেণীভুক্ত করে থাকে বা ফর্ম ফিল আপ করে থাকে, তাহলে তাকে অবশ্যই সেই সার্টিফিকেটের ফটোকপি জমা করতে হবে। তো সুতরাং যখন ফর্মটা জমা দেবেন ভেবেচিন্তে করবেন, বা এসসি এসটি ওবিসি যেটাই করুন না কেন খুব ভেবেচিন্তে করবেন। যদি যেটা করবেন সেটা যেন সার্টিফিকেট অবশ্যই থাকে, সার্টিফিকেট না থাকলে সেটা জেনারেল করবেন, এসসি ওবিসি করার দরকার নেই। কারণ যদি এটা করেন সার্টিফিকেট শো না করলে ফর্ম ক্যান্সেল হয়ে যাবে। নেক্সট দেখুন, ভর্তি বা মেধা পরীক্ষা সংক্রান্ত অন্য কোনো জিজ্ঞাসা যদি আপনাদের থেকে থাকে তাহলে এখানে একটা নাম্বার দেওয়া আছে, দেখুন এই নাম্বারটায় কল করে জানতে পারবেন। আর ফোন করার সময় দেখুন সকাল 11টা থেকে দুপুর 3টের মধ্যে ফোন করতে হবে, ছুটির দিনগুলো বাদ দিয়ে। ধন্যবাদ।